প্রকৃতির নিষ্ঠুরতার কোনো উদাহরণ দিন। পৃথিবীতে দুই ধরনের লোক পাওয়া যায়, এক যাদের কাছে কিছু আছে, আর দুই যাদের কাছে কিছুই নেই। এক, যাদের কাছে কিছু আছে, অর্থাৎ জ্ঞান, শিল্পকলা, সম্পদ, সুখ্যাতি, মর্যাদা, মহত্ব, জ্ঞান, তারা ওই সমস্ত লোক ব্যক্তিদের দ্বারা নিষ্পেষিত ও নির্যাতিত হয়ে থাকে যাদের কিছু কিছুই নেই। সুতরাং জ্ঞানীরা মূর্খদের কাছ থেকে, ধনীরা নির্ধনের কাছ থেকে, সম্মানিত ব্যক্তি অসম্মানিত ব্যক্তির কাছ থেকে, মূর্খরা জ্ঞানীদের কাছ থেকে কষ্ট হয়ে থাকে। Thanks for watching.